আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যাদের শোরুম কন্ডিশন গাড়ি খুঁজতেছেন যারা আর কি, যাদের বাজেট ভালো বাজেট আছে তাদের তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন আর কি। তো এটার সঙ্গে কিন্তু সিলভার রোটার আছে, এটা শুধু ইঞ্জিনের ভিডিও দেওয়া আছে, আর এটার সঙ্গে কিন্তু সিলভার রোটার আছে, রোটারটা সহ গাড়িটা বিক্রি করা হবে, চৌয়ান্ন বেল্টের রোটার। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। দুই হাজার বাইশ সালের গাড়ি, দুই হাজার বাইশ সালের মডেল, কিন্তু গাড়িটার ডেলিভারি হয়েছে দুই হাজার চব্বিশ সালে, দুই হাজার চব্বিশ সালে ডেলিভারি, কিন্তু মডেল হলো দুই হাজার বাইশ সালে, ডেলিভারি দুই হাজার চব্বিশ সালে। উনিশশো বিশ ঘন্টা চলছে মাত্র, মাত্র উনিশশো বিশ ঘন্টা চলছে। এখনও শোরুম কন্ডিশন আছে গাড়িটা, এখনও ধোয়া মোছা করলে এখনও ফুল ফ্রেশ, চাকার বিট প্রায় হান্ড্রেড পার্সেন্ট, চাকার বিট এখনও ফুলে আছে, এমআরএফ টায়ার। তো গাড়িটি যেরকম দেখতে পাচ্ছেন লোকেশনে গেলে হয়তো বা আরও ভালো দেখবেন, কারণ এটার সঙ্গে আবার রোটার দেওয়া হবে, রোটার লাগা নাই বর্তমান। তো গাড়িটা উনিশশো বিশ ঘন্টা চলছে। আর গাড়িতে কাজ বলতে শুধু পাম্পের কাজ করা হয়েছে, মানে শুধু ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে, তাছাড়া কোনো কিছু খোলা ফিটিং হয়নি। দেখতেই পাচ্ছেন কালার কন্ডিশন সব কিছু ওকে আছে, কোথাও মাইর খাওয়া জং ধরা এরকম কোনো হিস্টোরি নাই। যেহেতু দুই হাজার চব্বিশ সালের ডেলিভারি, কোনো কিছু খোলা ফিটিং পড়বে না, এটা স্বাভাবিক। আর গাড়িটার লোকেশন হচ্ছে ঠাকুরগাঁ, গাড়িটার লোকেশন হচ্ছে ঠাকুরগাঁ। আর যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দাম চাওয়া হচ্ছে সিলভার রোটার সহ এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দামাদামি করার অপশান আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।